কিন্তু আমরা চলে এসেছি ধানি জমিতে, বলতে ধান লাগাবো তাই বিছন মারতেছি। সাথে আছে আমার ভাতিজা একটা, আর আমি আছি। বিছন মারতেছিলাম টুকটুক করে, ঠিক আছে। আমাদের জমিতে আছে, আমরা সবার ধান লাগা হয়ে গেছে, সে একমাত্র শুধু আমাদেরই বাকি আছে। কারণ যে আমাদের পিছন ছোট অবস্থায়, মানে ছোট ছিল, কিছুদিন পর কিন্তু লাগাইছিলাম। আর পানির কি অবস্থা সেটা তো অবশ্যই জানেন। এই যে জমিটা ফাঁকা দেখছেন, এই জমিটা ফাঁকা দেখছেন, এই জমিটাই কিন্তু আমরা মূলত লাগাবো। এই জন্য আমরা কিন্তু আজকে প্রোগ্রামে বিছন মারতেছি। কিছুক্ষণ পর আমরা কাদা করব, টিলার দিয়ে হাল বেয়ে কাদা করব। এবং সেই কাদা করার পর, আর এখানে কিন্তু বিছন মারতেছি এখন, ঠিক আছে। সে কাদা করার পর ধান লাগাবো। কিভাবে ধান লাগাবো সে ভিডিওটা পর্যন্ত আপনারা থাকবেন, আশা করি আপনারা উৎসাহ দিবেন। এবং আমাদের দেশের যা পরিস্থিতি, এই একদিকে ছাত্র আন্দোলন, অপরদিকে এই যে পানি নাই, বৃষ্টি, আমাদের বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্র ভূমি, উঁচা জমি, উঁচা জায়গা, ঠিক আছে। তো <clears throat> আমাদের মাঠে কম বেশি ধান লাগানো প্রায় অর্ধেক হয়েছে, এখনও শেষ করতে পারি নাই। এটা একবারে মানে খাঁটি সত্য কথা বললাম আমি আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটির সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখে আপনার মতামতটা জানাবেন।